দরিদ্র ভূমিহীন পরিবারে নেই গরু কিনবার সামর্থ্য, তবু পৈতৃক পেশা ধরে রাখতে ঘানির গরুর কাঁধের জোয়াল নিজের ঘাড়ে টানেন সত্তরোর্ধ্ব দুদু প্রামাণিক। বৃদ্ধ স্বামীকে সহায়তায় স্ত্রী হালিমা খাতুনও বুকে ঠেলেন ঘানির হাতল। রক্ত ঘাম করা পরিশ্রমে ফোঁটায় ফোঁটায় পাত্রে জমা হয় খাঁটি সরিষার তেল। বগুড়া সারিয়াকান্দি উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের ছাইহাটা গ্রামের বৃদ্ধ দম্পতির নেই নিজের কোনো জমি বা বাড়ি। মানুষের জমিতে টিনের ভাঙা ঘরে মেলে মাথা গোজার ঠাঁই। তবে মানবেতর জীবনের গল্প গণমাধ্যমে প্রকাশ পেলে দারুণভাবে নাড়া দেয় পাঠক দর্শকের মনে। বিষয়টি নজরে আসে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। মানবিক সাহায্যের হাত বৃদ্ধ দম্পতির দিকে বাড়িয়ে দেয় সংস্থাটি। সোমবার বিকেলে বগুড়ার কার্যালয়ে হাজির হন র্যাব বারো এর অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মারুফ হোসেন। বৃদ্ধের রিকশা চালক ছেলেকে একটি ইজি বাইক উপহার হিসেবে দেয়া হয়েছে র্যাবের পক্ষ থেকে। তবে শর্ত, প্রতিদিন বৃদ্ধ দুদু প্রামাণিককে তিনশো টাকা করে দিতে হবে।
সার্বিকভাবে যখন এই বিষয়টি এডিজি অপস মহোদয় নজরে আসলো, তখন তিনি আমাকে নির্দেশনা দিলেন ডিজি মহোদয়ের সাথে বিষয়টি শেয়ার করার জন্য, এবং ডিজি মহোদয় তাৎক্ষণিকভাবে আমাকে অনুরোধ করলেন যে এই পরিবারের পাশে দাঁড়ানো। এই ধারাবাহিকতার অংশ হিসেবে আমরা তার ছেলে যিনি রিক্সা চালায়, তিনি আবার ইজি বাইক বা অটো চালাতেও সক্ষম, তাকে আমরা এই দুই লক্ষ টাকা দিয়ে এই ইজি বাইকটি কিনে দেই ডিজি মহোদয়ের পক্ষ থেকে। এখন সে নিজেও চলতে পারবে, তার ছেলে এবং তার পরিবার, বাবাকে এবং বৃদ্ধ মাতাকেও সাহায্য করতে পারবে।
দুদু প্রামাণিকের তিন মেয়ের বিয়ে হয়েছে। একজন তালাকপ্রাপ্ত হয়ে সন্তানকে নানা নানির দরিদ্র সংসারে রেখে ঢাকায় গেছেন ভাগ্যের সন্ধানে। একমাত্র ছেলে মানিকেরও অভাবের সংসার। তার সন্তান থ্যালাসেমিয়ায় আক্রান্ত। স্ত্রীকে নিয়ে থাকেন অন্য একজনের বাড়িতে। মেয়েদের বিয়ে আর নাতির চিকিৎসার জন্য ঘানির বলদ আর পৈতৃক নয় শতাংশ জমি বিক্রি করে নয় বছর ধরে নিজেরাই ঘানি টেনে তেল বিক্রি করে কোনো রকমে পার করছেন জীবন। র্যাবের এমন উপহার পেয়ে আপ্লুত পুরো পরিবার।
খুব খুশি হয়েছি ইনশাল্লাহ। আল্লাহ তাকেও আল্লাহ ভালো রাখুক, আমরাও ভালো থাকি। আমার বয়স প্রায় তখন ষোলো ষোলো বছর তিনি মনে করেন এই ব্যবসা আজ পর্যন্ত আমার প্রায় এখন সত্তর বছর আমার চলছে বয়স। এখন আমি টিকে রাখছি বা ধরে অভাবের অনুসারে।
আজকে আনন্দ ভালো লাগিচ্ছে। হয়তো না আমাকে না জায়গা করে দিলিনি, আমাকে না ঘর বাড়ি করে দেয়, আমাকে না মাথার বিক্রি করার জন্য, আমাকে না আমাকে না মাথার মাথার বিয়ে করার জন্য আমাকে না জায়গা বসা করে দিই।
এই গাড়িটা পাই অনেক খুশি হয়েছি। বাবা মাকে বাবা মাকে চালাতে পারবো, নিজেও চলতে পারবো, ছেলেটা অসুস্থ, তাকে আমি ভালো মতো ট্রিটমেন্ট করতে পারবো।
সরকার কাছে একটা আবেদন যে আমার একটু থাকার মতো যদি বাসস্থান করে দিত, জায়গা জমি নেই, তাহলে আমি অনেক খুশি হতাম।
এখানেই শেষ নয়, বৃদ্ধের থ্যালাসেমিয়া আক্রান্ত নাতির চিকিৎসার সকল ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস র‍্যাব অধিনায়কের।
তার যে অসুস্থ যে নাতিটি রয়েছে, যে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, তার সাহায্যের ব্যাপারে ডিজি মহোদয় আমাকে নির্দেশনা দিয়েছেন যে যাবতীয় সহযোগিতা করার ক্ষেত্রে যা যা করণীয় সেটা যাতে আমরা করি, এবং সেজন্যই আজকে তাদেরকে আমরা আমাদের এই অফিসে আসার অনুরোধ করেছি।
এরই মধ্যে সংবাদ প্রকাশের পর একজন সাবেক সেনা সদস্য ব্যক্তিগতভাবে এই অসহায় পরিবারকে একটি গরু উপহার দিয়েছেন। ভাগ্যতাড়িত এই মানুষের পাশে দাঁড়াতে সাড়া দিচ্ছেন আরও অনেকেই। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, বগুড়া।